আমরা যদি কমিটির আলোচনা হয়েছে, যদি কমিটির চিন্তায় থাকি, রহিমকে দায়িত্ব দিলে করিম রাগ হয়, করিমকে দায়িত্ব দিলে সলিমুদ্দিন রাগ হয়, রাগের কোনো অভাব থাকে না। আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি, তাহলে কমিটি কে, এটা আমাদের প্রয়োজন নাই। আমার বাবার কাছে আমি ভোট চাইতে পারবো, টাকা পয়সা লাগবে না। আমার ছেলের কাছে আমি ভোট চাইতে পারবো, টাকা পয়সা লাগবে না। আমার ভাইয়ের কাছে ভোট চাইতে পারবো, আমার প্রতিবেশীর কাছে ভোট চাইতে পারবো। কমিটি হবে, কমিটির কাজ কমিটি করবে। আজকে আমরা এই অঙ্গীকার করি, বঙ্গবন্ধুকে যদি বাংলার বুকে বাঁচিয়ে রাখতে হয়, বঙ্গবন্ধুর আদর্শকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে গিয়াসউদ্দিন লাকিকে নির্বাচিত করতে হবে। আপনারা সকলেই আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলের কাছে গিয়ে ভোট ভিক্ষা করবেন। গিয়াসউদ্দিন লাকি যদি পাশ করে, আমাদের বঙ্গবন্ধু আমাদের বুকে থাকবে। বঙ্গবন্ধু আমাদের বুকে থাকুক, সেই প্রস্তাব সকলের কাছে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে বলতে চাই, আজকে এখানে একটা তালডাঙ্গা ইউনিয়নের নির্বাচন কমিটি করা হবে। আমার কথা হলো, তালডাঙ্গা ইউনিয়নের নির্বাচন কমিটি যাতে সুন্দর এবং সুষ্ঠু হয়, সেই দিক লক্ষ্য রেখে আপনারা কমিটি করবেন। আমার বক্তব্য হলো, যারা আওয়ামী লীগের প্রতি দরদ আছে, যারা আওয়ামী লীগের প্রাণ, যারা আওয়ামী লীগকে লালন করে, যারা আওয়ামী লীগকে করে, মানে প্রত্যেকেই আওয়ামী লীগকে ভালোবাসে, সেই সমস্ত লোক দেখে তা একটা যাতে আমাদের তালডাঙ্গা ইউনিয়নের সকল কর্মীবৃন্দের যাতে পছন্দ মতো হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমি আপনাদেরকে সেই কথাটা বলছি, যাতে সুন্দর এবং সুষ্ঠু এবং গ্রহণযোগ্যতা থাকে সেই কমিটির প্রতি। এই মানুষের আজকে যারা এখানে আওয়ামী লীগের পরিবার এসেছেন, সেই পরিবার থেকে তা আপনারা জেনে শুনে তাদেরকে নিয়ে আপনারা একটা কমিটি করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিংহপুরুষ, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে যাকে নিয়ে আজকে আলোচনা সভা, তারুণ্যের প্রতীক বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আজকে এই নির্বাচনের প্রার্থী জনাব গিয়াসউদ্দিন লাকি এবং তার সঙ্গে ওনার সকল সফর সঙ্গী যুবলীগ, ছাত্রলীগ সহ এবং তালডাঙ্গা ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথাই বলবো। আজকে আমরা যার জন্য আমরা সমবেত হয়েছি সেটা অনেক বক্তব্য অনেকে বলে গেছেন। আমাদের শুধু একটি কথা, যে আমাদের নির্বাচনটা পরিচালনা করার জন্য একটা সুন্দর ইউনিয়ন পরিচালনা কমিটি করতে হবে। এইটার জন্য আজকে আপনাদেরকে ডাকা এবং দল বল নির্বিশেষে একটা নির্বাচন পরিচালনা কমিটি করতে হবে। আর এরপরে আজকে আপনাদের সম্মুখে আমি আমার সম্মানিত সভাপতিকে অনুরোধ করবো, তাহলে ইউনিয়নে আটটা কেন্দ্র, প্রতিটা কেন্দ্রে দল মত নির্বিশেষে অনুরোধ করবো। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথাই বলবো, যারা আজকে আওয়ামী লীগ, যিনি আমাদের প্রার্থী, যিনি গিয়াসউদ্দিন লাকি সাহেব, সাথে যারা সফর সঙ্গে এসেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা দেখেছেন কেন্দ্রীয় নির্বাচনে আমরা তাড়াইল ইউনিয়ন থেকে বিপুল ভোটে আমরা ওনাকে জয়যুক্ত করেছি। আমরা তাড়াইলের নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই, তাড়াইলের মাটি, তালডাঙ্গার মাটি, নৌকার ঘাটি, তালডাঙ্গার মাটি, লাকি ভাইয়ের ঘাটি। আমি দেখেছি তালডাঙ্গা ইউনিয়নের প্রতিটি গ্রামে গঞ্জে লাকির জন্য সুবাতাস হয়েছে। আমি শুধু একটি অনুরোধ করব, আমি তাড়াইলের নেতৃবৃন্দকে একটু বলতে চাই, আপনারা নিশ্চিত যেতে পারেন, তালডাঙ্গার মানুষ লাকিকে ভালোবাসে, লাকির প্রেমে অন্ধ হয়ে আগামী 29 তারিখে বিশাল ভোট ব্যবধানে আর জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি অনুরোধ করব আপনাদেরকে, দল নির্বিশেষে আমাদের যে নির্বাচন পরিচালনা কমিটি হবে, আপনারা সকলে ঘরে ঘরে গিয়ে সকলকে প্রতিটা মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আপনারা আমাদের নির্বাচনটা যাতে সুন্দর হয় সেই চেষ্টা করবেন। সেই বক্তব্য রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা কষ্ট করে এসেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাতীয় পার্টি আমাদেরকে যেভাবে শাসন করতেছে, সেইভাবে জাতীয় পার্টির বিভিন্ন কর্মীরাও মাঝে মাঝে আলোচনা করে যে আমরা খুব বেকায়দায় আছি, এরা যদি আমরাও একটু তেল পানি দিয়ে একটু আদর যত্ন করি সকলে মিলিয়া, তাহলে আশা করি আমরা জাতীয় পার্টির কিছু লোকজনও পাবো। কাজে সেই বিধায় আমাদের আজকের আমার মতামত যেটা আর কি, সুন্দরভাবে আগে প্রথম ইউনিয়ন কমিটিতে করা হোক, পরে ওয়ার্ড কমিটি পর্যায়ক্রমে করতে হবে। প্রতিদিন আমরা ইচ্ছা করলে দুইটা তিনটা ওয়ার্ডে কমিটি করতে পারবো। 9টা ওয়ার্ড আছে, বড় জোর 3 দিন সময় লাগবে, 3 দিন থেকে 4 দিন। কাজে আজকে কিন্তু আমি মনে করি না এই যে অত লম্বা চূড়া বক্তব্য দেওয়ার মতো দিতেছি, রাত ভরা কষ্ট করায় আপনারা। কাজে আর নির্বাচন যিনি করবেন তিনি কিন্তু আপনাদের শ্রমের মূল্য দিতে পারবেন না, কারণ আমরা এখানে সন্ধ্যা থেকে বসছি, একজন মানুষ 3 ঘন্টা যদি বসে থাকি তাহলে এখানে মানুষ হবো আমরা 1000, নির্বাচন যিনি করবেন তিনি যদি পয়সা থাকেন তাহলে কত ঘন্টা তার পয়সা থাকতে হবে? কাজে এই দাবি তিনি দিতে পারবেন না। কাজে আমরা এটা পথ পরিবর্তন চাই। আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের নেতা কর্মী ভোটার সকলেই একটু অশান্তিতে আছি, কাজে যেন আমরা পুনরায় একটা শান্তি ফিরে আনতে পারি সেই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য বেশি লম্বা করবো না। কাজে সকলকে অনুরোধ করবো আজকে থেকে যেন আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই যেন বলি যে লাকি ভাইয়ের পক্ষে ভোট দেওয়ার জন্য। আমরা যারা আসছি এখানে আমার বিশ্বাস যে কেউ মিস যাবে না ভোট দেওয়ার জন্য। কাজে ওনারা আপনাদের কাছে ভোট দেওয়ার মতো কোনো প্রয়োজন আমি মনে করি না। কাজে আমরা সকলেই লাকি ভাইয়ের পক্ষে কাজ করব। এই কমিটিটা কিভাবে করা যায় আমার পরবর্তী বক্তারা যারা বক্তব্য তাদের সঙ্গে সেই আলোচনা করিয়া সেই কমিটিটার ব্যবস্থা করুন আজকে। সেই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক সাহেব সভাপতি এবং যিনি আজকে উপজেলা আওয়ামী লীগের প্রার্থী হয়েছেন, উপজেলা নির্বাচনের প্রার্থী হয়েছেন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে আজকে মূলত যেটি করার কথা যে নির্বাচন পরিচালনা কমিটি, আসলে নির্বাচন পরিচালনা কমিটি করতে গিয়ে আজকে একটা বিশাল জনসভা রূপান্তরিত হয়েছে। আমি আমার সভাপতি এবং সাধারণ সম্পাদককে বলতে চাই যে আজকে যারা এই সম্মুখ সারিতে বসে আছেন, আপনারা প্রত্যেকটি চেহারা দেখেন, তাদের নিজের উদ্যোগে কতটুকু আবেগ নিয়ে এসেছে আজকে উপজেলা নির্বাচনটা করার জন্য। কারণ তারা জানে যে আজকে আমরা কতটুকু অসহায়, যে বিগত নির্বাচন গেছে তাড়াইল উপজেলার আমাদের তারা এবং করিমগঞ্জের আসনের যে নির্বাচনটা গেছে সংসদীয় আসন, এভাবে জন সবাই একত্রতা ঘোষণা করে আমরা নির্বাচনটা করেছি। আমি শুধু দুইটা কথা বলবো যে আমাদের আজকে যে নির্বাচন পরিচালনা কমিটি হবে, আমি আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বীরা আছেন এবং আমাদের রাজনীতি শিক্ষাগুরু আছেন, আপনারা এমন একটা কমিটি উপহার দিবেন যে কমিটিটা উপহার দিলে পরে সাধারণ জনগণ এমনকি আমাদের প্রত্যেকটা ওয়ার্ড আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠন যারা আমরা কাজ করব, যাতে মনের আবেগ দিয়ে কাজ করতে পারি। এমন কোন ব্যক্তি কমিটিতে দিবেন না। বিগত নির্বাচনে আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমন কিন্তু একটা কথা বলতো যে আমি আমার চাচাকে ডাকি, চাচা আমার লগে পাতলা মারেন। এই পাতলা মারার লোক আমাদের কমিটি দরকার নাই। প্রয়োজনে আমরা নিজেরা নির্বাচন করব, কিন্তু আমাদের সফল হতে হবে, আমাদের চেয়ার দখল করতে হবে। কারণ আমরা কতটুকু অসহায় এটা আপনারা জানেন, আমরাও জানি। আজকে যেভাবে আমাদের তাড়াইল উপজেলা আওয়ামী লীগ একাত্মতা ঘোষণা করেছে, যেভাবে এক হয়েছে, যেমন আমরা 2 2 4 গুণে, কিন্তু এখন আমরা 2 2 22 হয়ে গেছি। আমাদের শক্তি ইনশাল্লাহ অনেক হয়ে গেছে ইনশাল্লাহ, কারণ আমাদের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক আমরা এক হয়ে গেছি। সেই দিক লক্ষ্য করে আপনারা এমন একটা কমিটি দিবেন যাতে করে আমরা সামনে যে কাজ করবো পিছনে ঠিক তাই কাজ করবো। আমি আর বক্তব্য বাড়াবো না, সময় অনেক হয়েছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লাকি ভাইয়ের জন্য একটা ভোট ভিক্ষা চাই। আমি আর কিচ্ছু বলতে চাই না। লাকি ভাইয়ের জন্য আপনাদের কাছে একটি ভোট ভিক্ষা চাই, এই গরিব মানুষের জন্য একটি ভোট ভিক্ষা চাই। কারণ আমার লাকি ভাই তাড়াইল উপজেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন দীর্ঘদিন যাবৎ, এখন উনি সাধারণ সম্পাদক, ওনার রাজনীতি দীর্ঘদিন। এখন যে আমাদের রানিং চেয়ারম্যান মহোদয় আছে উপজেলাতে, উনি 3 মাসের চেয়ারম্যান, উনি 3 মাসে বাবারে সিংহাসন পাইছে, উনি অন্য কিছু বুঝে না, শুধু উনি ঘুমতে উঠে 3টা 4টা বাজে চোখের কেতুন কেসলায় আসে, আর এছাড়া ওনার আর কোনো কার্যক্রম নাই। আমি আর বিতর্কিত কোনো কথা বলতে চাই না। আমি আপনাদের কাছে অনুরোধ, লাকি ভাইয়ের জন্য একটি একটি করে ভোট চাই।
সভাপতি উপস্থিত তাড়াইল উপজেলার আওয়ামী লীগের তারক বাহক, আমার রাজনীতিকে শিক্ষাগুরু, আপনাদের সুপরিচিত ব্যক্তি, জননন্দিত নেতা জনাব আজিজুল হক মুতার সহ উপজেলা নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। এটা আমার জন্মভূমি, এখানে বহুবার আমি বক্তব্য দিয়েছি, উপজেলা নেতৃবৃন্দ রয়েছেন, তারা বক্তব্য দিবেন। আমি দুই এক মিনিট কথা বলে আমার বক্তব্য আমি সমাপ্তি টানবো। আমি একটু কথা বলতে চাই, আজকে গিয়াসউদ্দিন লাকি নির্বাচনী জনসভায় যে আজকে নির্বাচন পরিচালনা কমিটি করা হবে, এই কমিটি সর্বদলীয় নিরপেক্ষ, যাকে আমরা আওয়ামী লীগকে দলটাকে লালন করি। বিগত নির্বাচনে আমরা দেখিয়েছি তালডাঙ্গার মাটি আওয়ামী লীগের ঘাঁটি। আজকে আওয়ামী লীগকে আমাদের টিকিয়ে রাখতে গিয়ে যদি আওয়ামী লীগের সত্যিকার পথে যারা ভালোবাসেন, আওয়ামী লীগকে যারা দলটাকে লালন করেন, যাদের হৃদয় স্তম্ভে আপনারা স্থান দিয়ে রাখেন, এই আওয়ামী লীগের তালডাঙ্গার মাটি আওয়ামী লীগের ঘাঁটি। আজকে একটি ভাইকে যদি আমরা আগিয়ে দেই, যারা সত্যিকার অর্থে লাকির প্রেমিক, আজিজুল হক মুতাহের সাহেবের প্রেমিক, যার কণ্ঠের দিকে একটি কথা বলেছিলেন, গিয়াসউদ্দিন লাকিকে আমাদের সমর্থন দিয়েছিলেন, আমরা কাতার বন্দী হয়ে নির্বাচন করতে এসেছি। যিনি নৌকাকে কাছে মনে করে যিনি তার কণ্ঠ উপস্থাপন করেছেন, তাহলে মানুষ কাতার বন্দী আমরা নির্বাচন করেছি। ওনার একটি জবানের কণ্ঠ দিতে কথা বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তালডাঙ্গার মানুষ কাতার বন্দী হয়ে সর্বোচ্চ ভোট দিয়েছি। এই নেতা আমার শ্রদ্ধাভাজন নেতা আল্লাহ আজিজুল হক মুতাহের সাহেব, তিনি হাজীগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে তার কণ্ঠনীতিকে অনেক দুঃখ বেদনা বুকে নিয়ে যিনি দলটিকে লালন করেন বিধায়, দলের একটি ছেলের প্রয়োজন বিধায় উনি যদি সাথ দিতে পারেন, আজকে যাকে কমিটির আহ্বায়ক নির্বাচিত করবেন, সে তাকে কাতার বন্ধু হয়ে আমরা প্রত্যেকটি মানুষ লাকি প্রেমিক হয়ে ঘরে ঘরে লাকি সেজে ঘুরছে। আমরা মে মাসের 29 তারিখ নির্বাচনে ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দেবো একদম তালডাঙ্গার মানুষ আওয়ামী লীগ ঘাঁটি হিসেবে পূর্বেও ছিল, বর্তমানে থাকবে, ভবিষ্যতে থাকবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।